চালতাবিয়া অঞ্চলে নেতাকে খুন করলো আবার সেই চালতাবিয়া অঞ্চলের অন্য এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্জাক আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে শঙ্কার সাহেব যে কথাগুলো বলছিল না শঙ্কার সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিভি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রাখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে

আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে কারণ সহকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ কে দেখে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সহকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকুক ভাঙরের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙ্গর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লাশি আপনিও দাবি করছেন না অস্ত্র আছে সকাতমোল্লা দাবি এখন ভাঙা কচুর অস্ত্র তাহলে কাদের কাছে আছে বলে মনে করছেন কারা রাখছে দেখুন মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোফাজ্জেল মোল্লা আমাদের গুলি ছুড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হয়েছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে উনি একজন কিলার

রাজ্জাখার সাথে বা ওই বুথে তৃণমূলের সাথে আইএসএফ এর সৌজন্যতার রাজনীতি কোন অশান্তি নেই স্বাভাবিকভাবে এখানে তো এখানে ক্লিয়ার হবে তো তার পরিবার বলবে কারণ তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোনো দুর্ব্যবহার নেই বা তারা কোনো দুর্ব্যবহার করে না তৃণমূল নেতা খুন তারা তৃণমূল নেতা খুন তৃণমূল নেতা গ্রেফতার তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল দেখা হয়েছে কালকে তো করবে প্রতিবাদ মিছিল ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে

সিসিটিভি আছে ক্যালকাটা পুলিশের নিশ্চিতভাবে সেটা যেমন জানতে পারবে আর সিডিআর বাদ করে সব পেয়ে যাবে পঞ্চের নির্বাচনের আগে সেই মেলা মাটি একাধিক ব্যক্তি খুন হয়েছিল আবার এই বিধানসভা নির্বাচনের আগে আবার আমি ভাগরের জন অসুবিধে হিসাবে আমি চাই এগুলো মুক্ত এগুলো নয় আর নয় ভাগরের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে যাকে খুন করেছে তার ছোট ছোট বাচ্চা আছে তার ভবিষ্যৎ কোথায় আমি এই হিংসা এই খুনের পক্ষ নয় করে দিতে চাচ্ছি আমরা থাকবো না আমি চাই এগুলো বন্ধ আমি খুব ব্যথিত মর্মাহত দুর্ভাগ্য হবে আমার হাতে লয় নাড়ার নয়

যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক নয় হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফা তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকেও তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে ঠিক আছে